ঘড়ির কাঁটা তখন দেড়টা ছুঁয়েছে। টেকনিশিয়ান স্টুডিওতে তুমুল ব্যস্ততা, শুটিং ফ্লোরে বড় বড় লাইটের ঝলকানি, আর ট্রলি ক্যামেরার সামনে দাঁড়িয়ে উত্তম কুমার ও সৌমিত্র চট্টোপাধ্যায়। মনিটরে চোখ রেখেছেন বাংলার ছবির প্রবাদ প্রতিম পরিচালক দিলীপ মুখোপাধ্যায়। সিনেমার নাম তখনও ঠিক হয়নি, তবে দুরন্ত গতিতে রোজই চলছে শুটিং। বাঙালির দুই প্রিয় নায়ক তখন মুখোমুখি। দৃশ্য সৌমিত্র ও উত্তমের বাকযুদ্ধ। পরিচালক অ্যাকশন বলতেই সংলাপ শুরু করলেন উত্তম, পাশে দাঁড়িয়ে সৌমিত্র। কিন্তু এ কি, সংলাপ বলতে গিয়ে মহানায়ক হঠাৎ থমকে গেলেন। কি হলো আচমকা? পরিচালক কাট বলতেই নিয়ম মাফিক ঝড়ের বেগে উত্তমের কাছে আসলেন মেকআপ ম্যান, টাচ আপ দিয়ে ফের যথাস্থানে। সৌমিত্রও তখন নিজের পাঠ বুঝে নিচ্ছেন, আর উত্তম সংলাপ লেখা কাগজের দিকে তার কড়া নজর, আউড়ে যাচ্ছেন একই শব্দ বারবার। সেদিকে নজর গেল সৌমিত্রর। মহানায়কের কাছে গিয়ে সৌমিত্র বললেন, অসুবিধা হচ্ছে? পরিচালককে বলে বলতে নাও। সৌমিত্র জানতেন উত্তম যদি এক বাড়তি পরিচালককে কথা বলতেন, পরিচালকের মানা করার সাহস ছিল না, কারণ পরিচালকও জানতেন তিনি ইন্ডাস্ট্রির মহানায়ক। কিন্তু ওই যে the greatest of all time, মানুষদের স্বভাবের মধ্যে অদ্ভুত একটা মিল রয়েছে। তারা কেউই হারতে জানেন না, উত্তমও তো তাদের মধ্যেই পড়েন। লড়াই তো তার মহানায়ক হয়ে ওঠার প্রধান হাতিয়ার ছিল। সেই উত্তম একটা শব্দের কাছে মাথা নত করবেন? একদম নয়। উত্তমও তা করলেন না। শুটিংয়ের ফাঁকে একথা ভাবতে ভাবতে যখন ফ্লোরের বাইরে দাঁড়িয়ে সিগারেটের সুখ টান দিচ্ছেন সৌমিত্র, ঠিক তখনই পাশে এসে দাঁড়ালেন উত্তম। পুলু, আমাকেও একটা সিগারেট দে তো। সেদিন অন্য দিনের মতো উত্তমের কণ্ঠস্বরে তেজ ছিল অনেকটাই কম, তা বুঝতে দেরি হলো না সৌমিত্রর। পকেটে হাত দিয়ে সিগারেট বার করতে করতে উত্তমদার মুখের দিকে নজর গেল সৌমিত্রর। ধরতে পারলেন মহানায়কের চোখে মুখে
ছড়ানো অদ্ভুত এক টেনশন। উত্তমদাকে সোজা প্রশ্ন, কি হয়েছে তোমার দাদা, শরীর ঠিক আছে তো? সিগারেটের ধোঁয়া ছেড়ে উত্তম দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। ভাই পুলু, তাহলে তোকেই বলি, আমার ছোটবেলা থেকেই তুতলে যাওয়ার একটা সমস্যা রয়েছে। একটানা কথা বললেই কোনো একটা শব্দ বলতে গিয়েই আটকে যাই, আর তখনই সব গুড়িয়ে যায়।
বহুদিন ধরেই এই সমস্যা কাটানোর জন্য নানা রকম ব্যবস্থা নিয়েছি, তবে আজ অনেক দিন পর এটা ঘটলো, তাই একটু চিন্তিত। উত্তমের কাছ থেকে এ কথা শুনে হেসেই ফেললেন সৌমিত্র। দাদা, তুমি মহানায়ক, পর্দায় এসে দাঁড়ালে তুমি সোজা দর্শকের মনে প্রবেশ করো। তোমার এক হাসিতেই দৃশ্যে ম্যাজিক চলে আসে। সেই উত্তম কুমার এইসব নিয়ে বিচলিত। সৌমিত্রের মুখে এ কথা শুনে উত্তমও হালকা হাসলেন। এরপর সৌমিত্র বললেন, দেখো দাদা, একটা কায়দা আছে মঞ্চে, এটাও আমিও মাঝে মাঝে ট্রাই করি। যে শব্দ বলতে গিয়ে আটকে যাই সেই শব্দকে ভাগ করে বলি, সেই শব্দে জোর দিই না, বরং যে সেখানে অভিব্যক্তি সেই শব্দের প্রক্সি দেয়। তুমিও এটা করো। সেদিন থেকেই সৌমিত্রর এই টিপসের ফল হাতে নাতে পেলেন উত্তম। তারপর থেকেই যখনই এই সমস্যা হয় তখনই উত্তম এই টিপস কাজে লাগান। আর তারপর থেকে এই একটা ছবির শুটিংয়েও উত্তম কুমার এই সমস্যার সম্মুখীন হননি। আর যখনই সুযোগ পেয়েছেন সৌমিত্রকে ধন্যবাদ জানাতে ভোলেননি। পর্দায় যার সঙ্গে প্রতিযোগিতা এত, অনুরাগীদের কাছে উত্তম সৌমিত্র লড়াই, বাস্তবে কিন্তু চিত্রটাই আলাদা। বরং দুই ভাইয়ের মতোই একে অপরের সহযোগিতায় এগিয়ে আসাকেই শ্রেয় বলে মানতেন উত্তম সৌমিত্র। আর সেই কারণেই হয়তো আজও এই দুই নায়ক বাঙালির মনে অনেকটা জায়গা করে রেখেছেন। সুজাতার শিল্পকলায় এই ছিল আজকের প্রতিবেদন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর সুজাতার শিল্পকলার সঙ্গে থাকুন, শুনতে থাকুন, অবশ্য দেখতেও থাকবেন রেসিপিগুলো। আজ আসি, নমস্কার।